নির্বাচন কমিশনের ভেতরেই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠেছে, বিএনপির আলোচিত নেত্রী ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা নিজে উপস্থিত থেকে দলের কর্মীদের দিয়ে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহকে মারধর করেছেন। কারণ একটাই, আতাউল্লাহ নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের বিরুদ্ধে আপিল করেন এবং আজকের শুনানিতে তা উপস্থাপন করেন। দৃশ্যমান উত্তেজনার মুহূর্তে রুমিন ফারহানার আচরণ ও মুখের এক্সপ্রেশন সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে তাকে আখ্যায়িত করছেন লেডি ডন কিংবা নাগিনী নামে। এদিকে প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশনের মতো একটি সংবেদনশীল স্থানে একজন রাজনৈতিক নেতার নিরাপত্তা নিশ্চিত করা না গেলে আসন্ন জাতীয় নির্বাচন কতটা নিরাপদ ও নিরপেক্ষ হবে? রাজনৈতিক মহল বলছে, বিএনপি নেত্রী খালেদা জিয়ার ঘনিষ্ঠজন ও তার পিএস সাত্তারের প্রভাবাধীন কমিশন নিজের ভবনেই যদি শান্তি বজায় রাখতে না পারে, তবে বৃহত্তর পরিসরে নির্বাচনী সহিংসতা রোধ করা সম্ভব হবে কিভাবে? এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।